একটু দোকানের দিকে যাচ্ছি, চা খাওয়া হয়ে গেছে। জল টেস্ট করছে, দাদা এসছে।
এটা হচ্ছে two years filter Aquaguard normally আমাদের যেটা হয় এক বছর।
তো আমি ফোন করে নেবো, কোনো প্রবলেম হবে বা যা কিছু করার।
ডেফিনেটলি ডেফিনেটলি এই আমার।
কই আর তুই
শ্রেয়াংশ অনেকদিন পর ভাত খেতে বসেছে, ভাতই খাচ্ছে না বাবু।
পুত্র পবিত্র আত্মার নামে আমেন, বলো আমেন। হ্যাঁ, good morning, welcome back to our channel. আজকের পবিত্র ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা। সবার ঈদ ভালো কাটুক, আপনারা খুব আনন্দ করুন। তো যাই হোক, আমরা উঠেছি অনেক সকালে। সকাল সকাল উঠে আমাদের যা কাজ আমরা সব হয়ে গেছে, শ্রেয়াংশ ফ্রেশ হয়ে গেছে, শ্রেয়াংশও অনেক তাড়াতাড়ি উঠেছে। আর আজকের খুব সুন্দর রোদ ঝলমলে দিন, কিন্তু প্রচণ্ড ভ্যাবসা একটা গরম আছে। জানি না বৃষ্টি আসবে কি না, আকাশে হালকা হালকা মেঘ আছে, কিন্তু বেশ ভালোই রোদও আছে। যাই হোক, যদি এরকম ওয়েদার থাকে খুব ভালোই ওয়েদারে, যদি একটু হাওয়াটা দেয় তাহলে খুব সুন্দর লাগবে। তো যাই হোক, আর চুমকি ছুটি চলছে, ঈদের ছুটি, তা যার জন্য স্কুলের চাপটা এখন নেই আজকে অন্তত। আর শ্রেয়াংশও উঠে গেছে ঘুম থেকে, আমাদের প্রার্থনা হয়ে গেছে। এখন একটু দোকানের কাজে হাত দেবো, দোকান থেকে অনেকবার ফোন এসছে, দোকানের কাজে একটু হাত দেবো, আর তারপরে চা খেতে বসবো। তা যাই হোক, কি করি না করি, আর আজকেরও বাজার গায়ে যাইনি। শ্রেয়াংশ একটু অসন্তুষ্ট হচ্ছে, কিন্তু ওর পেটটাও তো ঠিক নেই, যার জন্য আমরাও বাজারটাকে একটু স্ক্রিপ্ট করে রেখেছি, কারণ বাজারঘাট করে আসলেই শ্রেয়াংশের শুরু হয়ে যায়। আর আমাদের কারোরই জ্বরের পর থেকে সেরকম খাওয়ার মতন আর মুখের রুচিটা নেই, তা আমাদের দুজনের তো নেই। আর তার সঙ্গে শ্রেয়াংশের যদিও জ্বর হয়নি, কিন্তু শ্রেয়াংশের তো পেটের ডিস্টার্বটা হয়েছে এখন, যার ফলে তিনজনারই মোটামুটি বাজারঘাট নিয়ে খুব একটা বেশি চাপ নেই। তা সেই জন্য বাড়িতে যা আছে সেই দিয়ে অল্প একটু এদিক ওদিক করে চালিয়ে দিচ্ছি। আর যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। শ্রেয়াংশ চলে এসো, গুড মর্নিং করে দাও, আসো, কানা দেয় না, গুড মর্নিং করো, গুড মর্নিং, নমস্কার, হ্যাঁ সবাইকে টাটা করে দাও, একটু ফ্লাইং কিস করে দাও। হ্যাঁ, তো যাই হোক, এখন একটু দোকানের কাজে হাত দিই, দোকানের কাজ সেরে আবার কথা হবে। দোকানের কাজটা সেরে আবার একটু দোকানের দিকে যাচ্ছি, চা খাওয়া হয়ে গেছে, বেশ ভালোই রোদ আছে। আর আজকে আমাদের তিন চারটে ছেলের ছুটি আছে, ঈদের ছুটি আছে এখন, যার জন্য আজকের খুব টালমেটাল অবস্থা। কাজ এসে গেলে এমার্জেন্সি কি করব নিজেই বুঝতে পারছি না। যাই হোক, ঈশ্বরের আশীর্বাদে সব ঠিক হয়ে যাবে, তাদেরও উৎসব একটা। আর এখন একটু দোকানে যাই, একটু দোকানে গিয়ে একটু বসি। আরও দুটো ছেলে আছে, তারা মোটামুটি দেখে শুনে নিচ্ছে, আশা করছি ঠিক হয়ে যাবে, এক দুদিনের ব্যাপার, ঠিক হয়ে যাবে। যাই হোক, আর দেরি করবো না, প্রচণ্ড রোদ, দোকানে যাই, গিয়ে দেখি সব কী করছে। দাদু কি রে মোহন, বাহ বাহ বাহ, তাহলে শামসুল কই? এই যে আমাদের অ্যাকোয়াগার্ডটা ডিস্টার্ব করেনি, কিন্তু অনেকদিন হয়ে গেছে চুমকি বলছিল যে চেঞ্জ করবে, তা সেই জন্য কোম্পানি থেকে লোক এসছে, এখন চেঞ্জ করবে না ওটাই রেখে দেবে সেটা ওনারা ওয়াটার টেস্টিং করে সব ঠিকঠাক করবে। দাদা চলে এসছে, একটু দেখি জল টেস্ট করছে, দাদা এসছে।
লাইট একটু বন্ধ করে দেবেন?
লাইটটা আচ্ছা
মানে আপনার জলের মধ্যে এটা আছে, মানে আপনার জল টোটালি হচ্ছে হার্ড ওয়াটার। এই হার্ড ওয়াটারটাকে এটা সফট করে দেওয়া হবে, সফট করে এটা যে মিনারেল ওয়াটার করে দেওয়া হবে, মিনারেল ওয়াটারের সাথে আপনার ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, কপার, জিঙ্ক এটা অ্যাড থাকবে। আর এটা যেরকম প্লাস্টিক কন্টেনারের মধ্যে জলটা স্টোর থাকছে, যেটাতে কন্টামিনেশন হওয়ার একটা চান্স হলেও হতে পারে, বাট নিউ মডেলে এগুলো থাকবে না, কারণ নিউ মডেলে আপনার যে জল যেটা স্টোর থাকবে স্টেনলেস স্টিল কন্টেনারের মধ্যে জলটা হচ্ছে স্যার স্টোর থাকবে।
স্টিলের শূন্য
আর এর যে আরও যে মেমব্রেন যেটা আছে, এটা হচ্ছে এখনকার যে আরও মেমব্রেনটা যেটা করেছে, এটা হচ্ছে ন্যানো ন্যানো মানে ন্যানো মেমব্রেন দিয়ে প্রসিড দিয়ে এটা হচ্ছে ক্লিয়ার করবে জলটা।
করা।
সে আর আপনার যে ইউভি, এর যে ইউভি যে ল্যাম্প আছে, এটা হচ্ছে ফার্স্ট জেনারেশন ইউভি ল্যাম্প দেওয়া হয়েছিল, আর এখনকার যে ইউভি ল্যাম্প যেটা আছে ফিফথ জেনারেশন ইউভি ল্যাম্প, মানে একদম লেটেস্ট। আর এবার আপনাকে মডেলটা দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন।
না না, এখন এইটার কন্ডিশনটা কি বুঝলেন?
এর কন্ডিশন আছে জলের যে টিডিএস যে লেভেলটা একটু কম আছে, এই হচ্ছে এমনি মোটামুটি আপনি যদি বলেন যে মিনারেল ওয়াটার হচ্ছে কি, হান্ড্রেড পার্সেন্ট মিনারেল ওয়াটার হচ্ছে, বাট একটু টিডিএসটা কমে গেছে।
তাছাড়া এমনি সব ওকে আছে।
এবার যে টিডিএসটা কমাটা হচ্ছে কী হয় বলুন তো, জলের মধ্যে ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামটাকে লেস করে দেয়, এটা খাওয়া উচিত না। এবারে মিনারেল ওয়াটার যদি প্রপারলি যদি আপনি যদি বলেন একশো থেকে দেড়শোটা হচ্ছে বেস্ট। আপনার এখানে আমি যেটা চেক করলাম এটা আছে ফিফটি ফাইভ সিক্সটি।
আচ্ছা,
বুঝতে পেরেছি? এই হচ্ছে ব্যাপার, আর কিছু না।
মোটামুটি এতে কোনো শরীরের পক্ষে কোনো ক্ষতি নেই তো এখন এটা ব্যবহার করলে?
না, ক্ষতি ক্ষতি ঠিক না, কিন্তু স্যার আপনি যদি মনে করেন যে প্রপারলি মিনারেল ওয়াটার যদি আপনি যদি চান, তাহলে এটা প্রপারলি মিনারেল ওয়াটার সেইভাবে নয়। প্রপারলি মিনারেল ওয়াটার একশো থেকে দেড়শোর মধ্যে আছে। এই হচ্ছে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি দেখাও। মেশিনটা চেক করেছে, চেক করে দেখেছে, দেখে দেখে সব মোটামুটি যা বলার বললেন উনি বুঝিয়ে।
ছবি নিয়েছে তো তাহলে।
উনি বলছেন যে চেঞ্জ করে নেওয়াটাই বেটার। তো এখন দেখি এক্সচেঞ্জ করবো হয়তো, এখন সেটা কি কিরম দাম দরের উপরে নির্ভর করবে, দাদা কীরকম কী করে দেবে তার উপরেই নির্ভর করবে। যাই হোক, এখন ওই মডেলগুলো দেখব কোনটা কি ভালো লেটেস্ট আছে। দাদা বলছে এখন টেকনোলজি অনেক হাই হয়েছে ওনাদের, তা সেই জন্য বলছে চেঞ্জ করে নিলে এটা বেটার হয়। যাই হোক, এখন দেখি, দেখে তারপরে কোনটা কি করছি আপনাদের জানাচ্ছি। এই যে দুটো মডেল দেখাচ্ছে, তার মধ্যে এইটা কি আছে?
Aquaguard Aspire Nova R O plus U V.
আচ্ছা আচ্ছা, এটাতে নর্মাল ওয়াটার মানে হট ওয়াটারটা বাদে।
হ্যাঁ, হট ওয়াটারটা পাবেন না।
আচ্ছা, আর কি কি আছে Condition এটা?
আর this is hot water model. এটাতে স্টেনলেস স্টিল ট্যাঙ্কের মধ্যে জলটা স্টোর থাকবে, আরও থাকবে, ইউভি থাকবে, এবং আরও যে মেমব্রেন যেটা থাকবে এটা হচ্ছে point triple zero one membrane দিয়ে এটা হবে, প্লাস হচ্ছে ওয়াটার সেভার টেকনোলজি এর মধ্যে থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে ওয়াটার সেভার, এটা হচ্ছে water saver R O technology, forty percent recovery.
আচ্ছা,
এবং এই যে মডেলটাতে এটা হচ্ছে two years filter life. Aquaguard normally আমাদের যেটা হয় এক বছরের ওয়ারেন্টি এবং এক বছরের আপনার ফিল্টার লাইফ।
হ্যাঁ,
এই ফার্স্ট টাইম যেটা এনেছে দু হাজার পঁচিশে মার্চে এটা লঞ্চ হয়েছে। এটা হচ্ছে আপনার টু ইয়ার্স ফিল্টার লাইফ, মানে দু বছরের ফিল্টার লাইফ কোম্পানি আপনাকে প্রোভাইড করবে এই মডেলটার এগেনস্টে।
আচ্ছা আচ্ছা, আর একটা এগুলো সব লেটেস্ট।
একদম দু হাজার পঁচিশের মার্চের মডেল। আপনি মেবি এপ্রিল মের হয়তো মডেল পাবেন, ম্যানুফ্যাকচার,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লেটেস্ট ম্যানুফ্যাকচারের মডেল আপনি পাবেন। This is hot water model. এই হট ওয়াটার মডেলে একটা ট্যাপ থেকে আপনি হচ্ছে গরম জল পাবেন, ইনস্ট্যান্ট গরম জল পাবেন, একটা ট্যাপ থেকে নর্মাল ওয়াটার পাবেন, এবং এখানে একটা নিচে ট্রে রাখার অপশান দিয়েছে।
হুম, আচ্ছা, হুম,
এই হচ্ছে গরম জলের। এবার গরম জল যদি কারোর বাড়িতে যদি লাগে পার ডে, মানে সকালবেলা গরম জল অনেকে ঈদ উষ্ণ গরম জল গার্গিল করার জন্য বা দুধ গরম করার জন্য, ঠিক আছে, গরম জল লাগে সেই হিসাবে, বা চা হঠাৎ এই হ্যাঁ এইটটি ডিগ্রি সেলসিয়াস, এই যে পিকটা যেটা দেওয়া আছে এইটটি ডিগ্রি সেলসিয়াস ইনস্ট্যান্ট, হ্যাঁ ইনস্ট্যান্ট আপনি চা করতে পারবেন।
মানে কীরকম গরম হয়, চা ফা হয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ, ও তাহলে তো অনেক গরম। মানে যখনই আমি চাপ দেবো তখনই গরম জল পেয়ে যাব, ওয়েট করতে হবে না।
এই চা, হ্যাঁ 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 একদম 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 ওয়েট করতে হবে।
ইনস্ট্যান্ট আপনি হট ওয়াটার পাবেন, প্লাস হচ্ছে আপনি নর্মাল ওয়াটার।
এটাকে আমি ইনস্ট্যান্ট হট ওয়াটার করতে গেলে তো সবসময় চলবে ওটা।
না, ইনস্ট্যান্ট হট ওই একটা রেড বোতল যে বাটনটা যেটা আছে, বাটনটা প্রেস করে হয়তো পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ড হয়তো আপনাকে, হ্যাঁ হ্যাঁ, নাহলে হ্যাঁ, তাছাড়া আপনি অফ করে রাখবেন।
হ্যাঁ আমি সেটা, হ্যাঁ আমি সেটা যখন প্রয়োজন আমি তখন করে নেবো, তাছাড়াও আমি অফ করে রাখবো তো।
আপনার যদি লাগে তাহলে আপনি করবেন, না লাগে তাহলে অফ করবেন, দরকার নেই।
হ্যাঁ সেই অফ করার প্রভিশন আছে। হ্যাঁ, কারণ গরমের সময় এখন আমার দরকার নেই, বা আমার সকালটুকুনি দরকার, তারপর আর দরকার নেই তো।
শীতের সকাল থেকে তারপর দরকার লাগছে না, ব্যাস এইটুখানিটাই।
হুম,
এটা হচ্ছে হট ওয়াটার মডেল, আর this is
আচ্ছা আচ্ছা, normal এইটাই দেখিয়েছি নাকি? হ্যাঁ এইটা।
এটা হচ্ছে নর্মাল স্টেনলেস স্টিল ট্যাঙ্কের মডেল। এটা হচ্ছে আপনার ফাইভ পাঁচ লিটার স্টোরেজ ট্যাঙ্ক।
এবার কোনটা কি দাম আছে বলুন।
এটার প্রাইস আছে, এই মডেলটার যেটা প্রাইস আছে থার্টি থ্রি প্রাইস আছে, ওই মডেলটার যেটা প্রাইস আছে থার্টি সেভেন প্রাইস আছে। Hot water model price thirty seven, stainless steel normal water purifier যেটা আছে এটা হচ্ছে থার্টি থ্রি প্রাইস। এবারে এটা এক্সচেঞ্জ করলে কি আসছে বা কতটা কি সেটা বলে দিচ্ছি।
যাক, এই দুটোই দেখলাম, দুটোরই দুটোই তো দেখতে ভালো। আর এর সম্বন্ধে আমাদের কিছু আইডিয়া নেই, দাদারই সব বলতে পারবে, কারণ এর সম্বন্ধে তো আমরা বুঝবো না, ওনাদের কথার উপরেই বেশ করে সবটাই।
আর দুটো মডেলটাতে four in one copper cartridge আছে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, কপার, জিঙ্ক। কপারের মডেলটা পাবেন, শুধু কপার না, কপার উইথ জিঙ্ক।
শুনুন দেখুন, আমরা এসব কিছুই বুঝবো না, আপনি বলে যাচ্ছেন ঠিকই, আমি শুনছি ঠিকই, কিন্তু কিছুই বুঝবো না। কিন্তু ঘটনা হচ্ছে একটা ব্র্যান্ডেড কোম্পানি, এই জন্যই আপনাদের উপরে ভরসা করে বিশ্বাস করে আমরা ব্যবহারটা করি। যাই হোক, আপনি এই দুটোর মধ্যেই যে কোনো একটা চুজ করব। আপনি আগে আমাকে কত কী করছেন সেইটা আগে আমার ব্যাপার, কারণ আমার তো সাধ্যের মধ্যে থাকতে হবে। যাই হোক, তাহলে এই মডেলটাই আমাদের ফাইনাল হলো, আর এক্সচেঞ্জ করে পেমেন্টও হয়ে গেছে। আর দাদা বলল যে মোটামুটি কদিনের মধ্যে পাবো।
আপনার হচ্ছে ওই এটা হচ্ছে ফোর ওয়ার্কিং ডেজের মধ্যে মেশিনটা ডেলিভারি হবে, টু ওয়ার্কিং ডেজের মধ্যে মেশিনটা ইনস্টল হবে। যেহেতু এটা হচ্ছে সেভেন ফোর পিনকোড, সেই হিসাবে নিন মোটামুটি আপনি ওই ধরুন শুক্রবারের মধ্যে আশা করছি এসে যাবে।
আচ্ছা আচ্ছা
আর এটা নিউ লঞ্চ মডেল, কলকাতা ওয়্যার হাউসে এটা হচ্ছে সম্ভবত টু ওয়ার্কিং ডেজের মধ্যে চলে আসবে। তারপরে স্যারের বাড়িতে, মানে আপনার বাড়িতে মেশিনটা ডেলিভারি হবে।
ঠিক আছে, thank you.
ওকে,
এই যে এই মডেলটা দেখে নিন, এটাই সাজেস্ট করেছে। গেল, চলে যাচ্ছে এখন।
এলাম, টাটা।
হ্যাঁ টাটা। কই আরে তুই এ গোঁজা মেরে ফেলে দিতে বললাম,
হাত দিয়ে পেরে নিয়েছে।
ও না হাত পেয়েছে।
হুম, অবশ্যই। কি মাল হয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা এক ব্যাগ করেছিস
ভাই, জামরুলগুলো ওরা কি করছে? আমাদের দেয় না কিছু।
তো, তো নিয়ে জানা, এ পচে যাচ্ছে
পড়ে যাচ্ছে। এরা মানে পরে দেবে, যা এখন ঘরে যাবো।
তো পেড়ে নে।
বিকালে আসবে।
গাছের পেঁপেগুলো পেঁপে আনতে বলেছিল, তাই ভাবলাম বাজারে যাব আবার পেঁপে আনতে, গাছে আছে ওই জন্য গাছের পেঁপেগুলো পেড়ে নিলাম। আর এক আধটা পেঁপে একটু হলুদ হলুদ হয়েছিল, সেগুলোও পেড়ে নিলাম। কারণ গাছটা এত উঁচু হয়ে গেছে, এত উঁচু হয়ে গেছে, সিঁড়ি দিয়েও পারা সম্ভব হয় না। সবসময় ছেলেদের বলা সম্ভব হয় না, অনেক লম্বা গাছ, সবাই উঠতে পারে না, তাপসটাই একটু ওঠে। তা যাই হোক, পেঁপেগুলোও পেড়ে দিলাম। আর মোটামুটি কাজ বাজ বলতে এবারে একটু দোকানের কাজ শুরু করব। আর তার উপরে হচ্ছে টিফিন এখনো করা হয়নি, দাদা এসেছিলেন। আর কি হলো না হলো আপনাদের সবটাই দেখালাম। আর অ্যাকোয়াগার্ডটা এক্ষুনি না চেঞ্জ করলেও হতো বলছিল, কিন্তু ঘটনা হচ্ছে ও জলের যে লেভেলটা, ফিল্টার লেভেল, যেটা মিনারেল লেভেল, সেইটা বলছে একটু কমে গেছে। একশো থেকে দেড়শো থাকলে বেটার, আর আমার ওটা রয়েছে ষাট থেকে পঁয়ষট্টি। তা সেই জন্যই একটু চেঞ্জ করে নিলাম। আর তার উপরে ওরা যেভাবে বলল একটু মডেলটাকেও চেঞ্জ করলাম। হ্যাঁ, খরচ বলতে আমার ওই এক্সচেঞ্জ আমার পড়লো, ওটার দাম হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো, আর আমার পড়লো এক্সচেঞ্জ করে পঁচিশ হাজার, আমাকে দিতে হলো ছাব্বিশ হাজার পাঁচশো নিরানব্বই, মানে ছাব্বিশ হাজার ছশো আমাকে আরও পেমেন্ট করতে হয়েছে, প্লাস আমার যে জিনিয়াস যে মডেলটা রয়েছে সেই মডেলটা এক্সচেঞ্জ করানো। তো এই হচ্ছে ব্যাপার। আর তিন চার দিনের মধ্যে চলে আসবে, আসলে আপনাদের আরেকবার একটু ভালো করে দেখিয়ে দেবো কি মডেল নিলাম, কি নিলাম না নিলাম। তো যাই হোক, জল জীবন, জলটা একটু ভালো রাখা উচিত বাড়িতে সবারই, সেই জন্যেই। আর অ্যাকোয়াগার্ডটা অনেকদিন ধরেই চলছে আমাদের, অনেক বছর হয়ে গেল, সেই জন্যই একটু এক্সচেঞ্জ করিয়ে নিলাম। যাই হোক, এখন ভালো চললেই ভালো সব জিনিস। কাজের ছেলেদের বলেছিলাম আমাদের এই পিছনের গাছ থেকে কটা পেঁপে পেড়ে দিতে, তা বলেছি বলে ও কতগুলো পেঁপে, এত পেঁপে পেড়েছে। আমরা খাই দুজন তিনজন, পেঁপে দেখুন কত পেড়েছে। এই দেখুন, তিন তিনে ছয়, আটটা পেঁপে পেড়েছে। পেঁপে এত কি হবে তা কে জানে। যাই হোক, এগুলো একটু হলুদ হলুদ হয়েছে, যদি পাকে তো ভালো। যাক, পেড়ে দিয়েছে, ভালো হয়েছে। নাহলে গাছটা এত হাইট হয়ে গেছে, গাছটা এত হাইট হয়ে গেছে যে এমনিতেই সিঁড়ি ছাড়া পারা যায় না, সিঁড়ি থেকেও এখন হচ্ছে না, প্রায় আমাদের দোতলার সমান হয়ে গেছে পেঁপে গাছটা। যাই হোক, অনেক ভালো সার্ভিস দিয়েছে, অনেক পেঁপে হয়েছে, আমরা অনেক পেঁপে খেয়েছি গাছে। যাই হোক, আর ছুটির দিন হলে যা হয়, চুমকি একদম দুর্ধর্ষ কাজ করছে এই রোদের মধ্যে। আহ।
এবারে লাঞ্চের প্রিপারেশন শুরু করেছে, আর শ্রেয়াংশ একটু ঘুমিয়ে পড়েছে, আর আমি একটু ওই টুকটাক এদিক ওদিকে টিভি টিউব নিয়ে ঘাঁটাঘাঁটি করছিলাম। যাই হোক, দেখা হবে আবার লাঞ্চের টেবিলে।
শ্রেয়াংশ অনেকদিন পর ভাত খেতে বসেছে, ভাতই খাচ্ছে না একদম। ওই জন্য ওর জন্য ওই মৌটি মাছ একটু সর্ষে বাটা দিয়ে করেছি, আর মাগুর মাছ আর ডাল আছে। দেখি ও কী দিয়ে খায়।
লাইটটাকে খুলে উপর থেকে কালকে লাগিয়েছিলাম এইখানে, এখান থেকে খুলে নিয়ে ওখানে ঠিক মতন আলো হচ্ছে না, খুলে নিয়ে এইখানে লাগাতে হচ্ছে। এই যে সাতটা কুড়ি বাজে ঘড়িতে। আর দোকান থেকে আসলাম, দোকানে তো আজকে স্টাফ কম, যার জন্য আমাকে যেতে হয়েছিল। আর বিকাল থেকে একটু কাজ করলাম, ওই লাইটটা উপরে লাগিয়েছিলাম, সেটা অসুবিধা হচ্ছে বলে আবার নিচে লাগালাম। তো সে সমস্ত করে আর কাজ বাজ মিটিয়ে বাড়িতে আসলাম। এসে দেখছি শ্রেয়াংশবাবু রেডি হয়ে রয়েছে, বাজারে যাবে। গেঞ্জি প্যান্ট একদম রেডি। কোথায় যাবে? আচ্ছা, বাজারে যাবে। তা যাই, ওকে একটু রোজকারের মতন ঘুরিয়ে নিয়ে আসি, দেরি করবো না, তাড়াতাড়ি ঘুরিয়ে নিয়ে চলে আসি। তবে চলো, আস্তে আস্তে চলো। ভিড় দেখ। স্নান টান সেরে ফ্রেশ হয়ে নিলাম। বিভৎস গরম পড়েছে, বিভৎস গরম। আবার বৃষ্টি হওয়াটা দরকার, আর এবারে বৃষ্টি যেন একটু জোরে হয়, জাঁকিয়ে হয়, তার কারণ আর গরমে পারা যাচ্ছে না, প্রচণ্ড গরম, প্রচণ্ড। যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। শ্রেয়াংশও স্নান টান করে নিয়েছে, শ্রেয়াংশকে ভালো করে স্নান টান করিয়ে দিয়েছি। শ্রেয়াংশ বাইরে টিভি দেখছে। যাই হোক, কারণ ও সবসময় ছোটাছুটি করে বাড়িতে, সব সময় ছুটছে, সব সময় চিল্লাচ্ছে, সব সময় ওর জগতে রয়েছে। তা যার জন্য হয় কি, ও প্রচণ্ড ঘামে, আর চেহারাটা ভারী তো, যার জন্য প্রচণ্ড ঘেমে যায়। তা ওই জন্য ওকে দিনে তো দুবার, কোনোদিন তিনবারও হয়ে যাচ্ছে, স্নান টান করাতে হচ্ছে। তা যাই হোক, আর গরমের সময় বেচারা বলতেও পারে না, হয়তো কষ্ট হয়। যাই হোক, আর আমাদেরই তো তাই প্রচণ্ড যা গরম লাগছে, আমরাও দু তিনবার করে স্নান করে ফেলছি। চুমকি তো চার পাঁচবারও করে ফেলে মাঝে মধ্যে, কারণ ও প্রচণ্ড কাজ করে দুপুরে ছাদে রোদে, ঘাম টাম হয়ে যায়, ঘাম বসে যায়। যাই হোক, আর দেরি করবো না, এবারে একটু প্রার্থনায় বসতে হবে। আর প্রার্থনা সেরে টেরে তারপরে চুমকি ডিনারের প্রিপারেশন রেডি করলে তারপরে বসবো ডিনারে। তা যাই হোক, রোজকারের মতন ডিনারের টেবিলে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আর শ্রেয়াংশকে নিয়ে আজকে বাইরে গেছিলাম, গিয়ে ঘুরিয়ে নিয়ে এসেছি ওকে। যাই হোক, রাত্রে ডিনার দিয়ে দিয়েছে। আজকের আমাদের রাত্রে ডিনার পেঁপে আলু রসা আর রুটি।
শ্রেয়াংশ শুরু করেছে, আমিও বসে যাব। না শ্রেয়াংশ শুরু করো, আর আমিও খেতে শুরু করে দেবো। আর দেরি করবো না, কারণ প্রচণ্ড গরম, কখন ঘুম আসবে তার ঠিক নেই। আর আজকের দিনের ব্লগটাকে এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।